দীপ আর ঝাঁপি সেই হোটেলে আসে ছদ্মবেশে। তখন হোটেলের মালিকরা বলছে, বেয়ার মদ কিছু লাগবে নাকি স্যার আপনাদের? একশো আট নম্বর ঘরটা তালা খুলে তারা ঢুকে পড়ে। ঝাঁপি বলছে আমরা অপেক্ষা করি, তারপর হোটেলের কোথা থেকে কোঅপারেট করে সেটা আমরা খুঁজে বার করব। দীপ তখন ঝাঁপিকে বলছে, শিগগিরই এদিকে আয় ঝাঁপি, এই যে একটা হিডেন ক্যামেরা এখানে পাওয়া গেছে। তখন ঝাঁপি বলে, তুমি এটা কি করলে, ওরা তো বুঝে যাবে এবার আমরা ক্যামেরা খুঁজতেই এখানে এসেছি। হোটেলের লোকগুলোও ঠিক জানতে পেরে যায় যে তাড়াতাড়ি তারা উপরে যায় তালা লাগানোর জন্য ঘরটাতে। তখন ঝাঁপি বলছে, এইবার ওনাদের সামনাসামনি ফেস করতে হবে। বুদ্ধি করে দুজনকে লাড্ডুতে কিছু মিশিয়ে ঘুম পাড়িয়ে দেয়, বাকিদেরকে দীপ মেরে মা মেঝেতে শুইয়ে দেয়। তারপর ঝাঁপি আর দীপ কম্পিউটার থেকে সমস্ত সিসিটিভি ফুটেজ পেন ড্রাইভে কপি করবে, কিন্তু দীপ বলছে তো অনেক সময় লাগবে, তার চেয়ে বরং আমরা একটা হার্ড ডিস্কে। ঝাঁপি বলছে, কিন্তু হার্ড ডিস্কটা খুলবো কি দিয়ে?
নিয়ে নিই খুলে।
দীপ তখন ঝাঁপির চুল থেকে একটা ক্লিপ বার করে সে হার্ড ডিস্কটা খোলে। এদিকে ইঙ্কার মা দীপের মাকে বলছে যে দীপ কোথায়? চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, গোধূলি লগ্নে ওদের বিয়ে হওয়ার কথা ছিল, এখন বলছেন দীপ বাড়িতে নেই। তখন দীপ বাড়ি ফিরে এসে কাঁসাই বলে, দাদা ভাই ঝাঁপি কোথায়? তোরা প্রমাণ জোগাড় করতে পারলি কিছু? ইঙ্কার মা তখন বলছে, ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছে কিছু প্রমাণ জোগাড় করতে পারেনি, ওদের নাটক শেষ। দীপ তখন বলছে, আমরা কোর্টে গেছিলাম, কোর্ট থেকে এলাম, আমি ঝাঁপিকে ডিভোর্স দিয়ে এলাম। দীপ বলছে, এটা ছাড়া আমার আর কিছু করার নেই, বাড়ির মান সম্মান রক্ষার্থে আমার এটা করতে হতো। তখন ইঙ্কা বলছে, আমিও আন্টির সাথে একমত, তোমাদের ডিভোর্স পেপারটা দেখি, আমি বিশ্বাস করছি না। তখন দীপ ইঙ্কাকে ডিভোর্স পেপারটা দেখালে কাঁসাই ঝাঁপিকে বলছে, তোরা এটা কেন করলি? ঝাঁপি বলছে, এই বাড়ির আর আমার স্বামীর সম্মান রক্ষার জন্য এটা ছাড়া আমার কাছে আর কোনো পথ নেই। আগামী পর্বে দেখা যায় ইঙ্কা বউ সেজে রেডি আছে দীপকে বিয়ে করবে বলে। তখন দীপের মা বলছে যে দীপ কোথায়? তখন ঝাঁপি বর সেজে আসে, সামনে কিছু ফুলের মালা ঝুলে আছে যাতে তার মুখটা কেউ দেখতে না পারে।